ঢাকার রামপুরার যে মেরাদিয়া ঝুলন্ত অবস্থায় গুলি খেয়েছে যে ছেলেটি যে ছেলেটি মরে গেছে বলে আমরা ধরে নিয়েছিলাম সেই ছেলেটি বেঁচে আছে ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে আপনারা জানতে পেরেছেন আজ আমরা সেই ছেলেটিকে মূলত আমির হোসেন পেশা একজন হোটেল কর্মচারী একটি হোটেলে কাজ করে তার জীবিকা সে নির্বাহ করে তার মা নেই মাহারা এ ছেলে তার বাবা অন্য সংসার নিয়ে ব্যস্ত সে বাবা তার কোনো খোঁজ খবর নেন না তার ফুপা আছেন ফুপার কাছেই মূলত এই ছেলে বেড়ে উঠেছে ফুপাই তার দেখভাল করেন নিজে একজন অটোরিকশা চালক তিনি ভাড়ায় অটোরিক্সা চালান এবং পাঁচশত টাকা তার ভাড়া দিতে হয় প্রতি মাসে প্রতিদিনে সরি প্রতিদিনে পাঁচশো টাকা করে তাকে ভাড়া দিতে হয় তো আমির হোসেনকে নিয়ে আমরা আজকে আপনাদের সামনে এসেছি যে আমরা যখনই জানতে পেরেছি মিডিয়ার মারফত যে আমির হোসেন বেঁচে আছে কার্নিশে ঝুলন্ত গুলিবিদ্ধ আমির হোসেন আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আছে সেটা জানতে পারার পরে আমরা তার সাথে যোগাযোগ করেছি এবং তার খোঁজ খবর আমরা নিয়েছি আলহামদুলিল্লাহ আপনাদের সামনে হাজির করেছি এই জন্য তার জন্য ফাউন্ডেশন কিছু কাজ করার উদ্যোগ নিয়েছে এই উদ্যোগটা অবশ্য আজকে নেওয়া হয়নি উদ্যোগটা আরো অনেক আগে থেকে নেওয়া হয়েছে কিন্তু তার তার শারীরিক অসুস্থতা তার রানের এদিকে কাটা এদিকে কাটা রোগগুলো রক্তনালে ছিঁড়ে গেছে সেই জায়গাগুলোতে সেলাই আছে ব্লিডিং হয় আবার তাকে হসপিটালে যেতে হয় এরকম একটা আনস্টাবল পরিস্থিতির কারণে তাকে আমরা তার জন্য কিছু হাদিয়া কিছু উপহার আমরা প্রস্তুত করেছি সেগুলো তাকে হস্তান্তর করবো করাটা একটু বিলম্বে আমাদেরকে করতে হলো বাকি আমরা তার জন্য এই প্রিপারেশনটা আরও দুই সপ্তাহ আগে থেকে করে রেখেছিলাম আমি হোসেনের কাছ থেকে কিছু তথ্যপত্র জেনে আপনাদেরকে আমরা জানাবো তার আগে একটু আমি জানিয়ে রাখতে চাই মূলত উনিশে জুলাই মেরাদিয়া বাজারে সে যেই হোটেলে কাজ করে সেখান থেকে বাসায় যাওয়ার সময় গোলাগুলির ভেতরে সে পড়ে যায় তখন সে নির্মাণাধীন বিল্ডিং এ আশ্রয় নেয় বিল্ডিং এ আশ্রয় নেওয়ার পর পুলিশের দোড়ানি খেয়ে সে আপনার দেখেছিলেন সেই ছবি এবং ভিডিও সে ঝুলন্ত অবস্থায় চারতলার এই অবস্থা অনেকগুলো গুলি করা হয় তাহলে দুই রানে অনেকগুলা গুলি আছে যেগুলো দেখানো মতো না নিচে অনেকগুলা গুলি আছে ঝাঁঝরা করে ফেলা হয়েছে অনেকগুলা গুলি তো ভাগ্যিস উপর দিক গুলি হয় করা হয় এদিকে গুলি হয়েছে তো এই গুলিগুলোর কারণে সে আহত হয়েছে পরবর্তীতে সে অনেকগুলো হসপিটাল ভর্তি হয়েছে অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছে ঢাকা মেডিকেল কলেজে ছিল কমফোর্টে ছিল আমরা তার কাছ থেকে একটু কথা শুনবো শালা আমি রসুন তুমি একটু বলো দেখি তুমি যে গুলিবিদ্ধ হয়েছিলে তারপর ওখান থেকে তুমি কিভাবে উদ্ধার হয়েছো একটু বলো আমি যখন গুলিবিদ্ধ আহত অবস্থায় আর আমি যে সময় পুলিশ গুলি করে চলে যাওয়ার পরে তারপর আমি জ্বলন্ত অবস্থায় তিনতালার বারান্দা জাপ দাপড় সিয়াল আর কি সেই জায়গায় পড়ার পরে আমার হাত পাওয়া সিল লাগিয়েছিল সেই জায়গায় আমি তিন ঘন্টা পড়া ছিলাম আর কি অনেক জোরে জোরে তিন ঘন্টা পরে চিৎকার করতেছিলাম তারপরে ফেমাস হসপিটালের ডাক্তাররা এটা খবর পায় আমাকে হ্যাঁ ফেমাস হসপিটালের ডাক্তার হ্যাঁ ওনার ডাক্তারেরা হসপিটালে নিয়ে আর শিলায় ব্যান্ডেজ করার পরে তারপরে রাত্রে বারোটার দিকে আমাকে ঢাকা মেডিকেল পাঠায় দিয়েছিল আর কি তারপর সেই জায়গায় ঢাকা মেডিকেল তিন দিন লাগবে আর আহসানিয়া আর হৃদরোগে

তুমি নিজে তো হোটেলে এখন আপাতত কাজ করে খাওয়া তোমার জন্য সম্ভব হবে না তো সেক্ষেত্রে তোমার এই হুপা আহ উনি তো অটোরিক্সা চালা তো এই বিগত সময়ে তোমার চলতে ফিরতে কোনো অসুবিধা হয়েছে এই বিগত সময়ে আগে আর্থিকভাবে হ্যাঁ আর্থিকভাবে একটু সমস্যা হয়েছিল আর কি আমি আমার এক ভাই আছে বড় ভাই আমরা দুই ভাই আর কি আমার ফুহার কাছে থাকি আর একটা ছোট বোন আছিলো আমরা দুই ভাই কাজ করে আর কি সংসার চালাইতাম আমার ছোট বোনের জন্য কিছু টাকা রাখতাম আর কি বিয়ার শাদী দেওয়ার জন্য ভাই বোন কজন আমরা তিন ভাই এক বোন আর কি এক ভাই দেশে থাকে আর দুই ভাই এক বোন আমার ফুফার কাছে থাকে আর কি বলতো গ্রামে হ্যাঁ গ্রামে না আমার বড় একজন আছে

মানে ব্রাহ্মণবাড়িয়া ব্রামনবাড়িয়া জেলা থানা পারছি এখন আপাতত আমরা এখানে আছে যে আবার তো আমার কাছে আপনি যে অটো অটোরিকশা চালান সেটা কতদিন থেকে চালাচ্ছেন আমি চালাতেছি অটো রিক্সা যে সাত আট বছর ধরে আমরা আসন্না ফাউন্ডেশন থেকে আমির হোসেনকে কে বিশ হাজার টাকা দিয়েছি তার ওষুধ বড়ি খরচ যেটা একান্ত শুয়ে বসে তার এখন আপাতত চলতে হয় আপাতত চলার জন্য আমরা জেনেছি সরকার উদ্যোগ নিয়েছে একটি ফাউন্ডেশন ইতিমধ্যে গঠিত হয়েছে এবং সরকার নানামুখী উদ্যোগের মাধ্যমে আহত নিহতদেরকে সহযোগিতা করবে আসুন্না ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ এই যাবৎ আমরা যে সমস্ত মানুষকে সহযোগিতা করেছি চোদ্দশ বারো জন আহত মানুষকে আমরা চার কোটি ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েছি একেবারে শুরুর দিন থেকে এর মধ্যে বিশেষভাবে আমরা আমির হোসেনকে বিশ হাজার টাকা দিয়েছি টুকটাক তার ওষুধ খরচ বা চলাফেরার জন্য সংসার চালানোর জন্য এবং তার ফুটপার উপরে সে নির্ভরশীল তাকে আমরা একটা অটো রিক্সা দিচ্ছি এই অটোরিক্সাটা আমাদের তার জন্য আমরা কিনেছি এটাতে এক লক্ষ সাতাশ হাজার সামথিং এক লক্ষ সাতাশ হাজার সাতশত টাকা খরচ হয়েছে যথেষ্ট উন্নত মানের সেখানে একটা এক্সট্রা চাকা দেওয়া হচ্ছে চার্জার দেওয়া হচ্ছে এবং এগুলো ভেতরে চলবে হাউজিং এর ভেতরে চলবে এই রিক্সাটা প্রতিদিন পাঁচশত টাকা করে আপাতত ভাড়া দিয়ে অর্থাৎ রোজ জমা দিয়ে তার তারা রিক্সা চালিয়ে থাকেন অটো রিক্সা চালিয়ে থাকেন এখন আর তার পাঁচশো টাকা দেওয়া লাগবে না অর্থাৎ মাসে টাকা তার সেভ হয়ে শুধুমাত্র পাওয়ার কারণে এবং এর মাধ্যমে তাদের সংসার আল্লাহ তো পরিচালিত হবে এর বাইরে সে যখন সুস্থ হয়ে উঠবে কর্মক্ষণ হবে তার জন্য আমরা আসন্ন ফাউন্ডেশন থেকে আরো যা যা করার দরকার ইনশাল্লাহ আমরা করব আর ইতিমধ্যে সরকার যেহেতু ঘোষণা দিয়েছে আহত নিহতের জন্য ব্যাপকভাবে সরকার কাজ করছে আলহামদুলিল্লাহ এটা বিষয় আমরা সরকার এবং সমন্বয়কদের সাথে যোগাযোগ করে হতাহতদের জন্য বিশেষ করে যারা নিহত হয়েছে তাদের পরিবারের জন্য ইয়াতিমদের জন্য আমরা কিছু করতে পারি হতাহতদের জন্য কিছু করার সুযোগ আছে সেটা অবশ্যই সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে ইতিমধ্যে আমরা যোগাযোগ করছি এবং প্রতিনিয়ত যোগাযোগ চলছে সমন্বয়কদের সাথে যোগাযোগ করে সরকারের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ আমরা কিছু একটা করব আমাদের প্রাথমিক একটা পরিকল্পনা আছে যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সার্বিক অনুমোদন আমরা পাই আমরা পার্শ্বত পরিবারকে হতাহতদের মধ্যে থেকে বাছাই করে পাঁচশত পরিবারকে আমরা পাঁচশত সিএনজি দিতে চাই যে সিএনজিগুলো ঢাকায় চললে প্রতিদিন তারা পনেরোশো টাকা শুধুমাত্র জমা পাবে অর্থাৎ মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট তারা পাবে ইনশাল্লাহ তারা তো আমি আর খুব বেশি দীর্ঘায়িত করব না আমি আপনার কাছে বলতে চাই যে আপনি নিজে তো ভাড়ায় অটো চালাতেন এখন এটা পেলে আপনার কি পরিমাণ উপকার হবে এটা পেলে অনেক উপকার হবে কারণ যেটা ভাড়া দিতাম এটা আমার সংসার দুইটা সংসার মোটামুটি চলাফেরা করা যায় ইন হ্যাঁ অনেক আদর করবি জিজ্ঞাসা করেন আহত হওয়ার পরে তো একটা লম্বা সময় তার খোঁজ খবর কি পাইছেন আপনারা লম্বা সময় সময় পিছে এক মাসে যে আহত পিছে আছি তো যেহেতু আপাতত তাদের সমস্যা সমাধান দরকার এই আমরা আপাতত তাদের ব্যবস্থা করলাম পরবর্তীর জন্য ইনশাল্লাহ সরকার কি করছে না করছে আমাদের কি করার সুযোগ আছে সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে পরামর্শ করে আমরা ইনশাল্লাহ ব্যাপকভাবে কাজ করব আমরা যেটা প্ল্যান করেছি যে পাঁচশত সিএনজি যদি ঢাকায় আমরা দিতে পারি তাহলে হতাহতদের অনেকে আছে ঘরে বসে তাদের মাসে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তাদের এসে যাবে এবং সুন্দরভাবে তাদের সংসার ইনশাল্লাহ পরিচালিত হবে আমরা এই জন্য যোগাযোগ করছি যাই করছি ইনশাল্লাহ সমন্বয় সরকারের সাথে আমরা তো যদি সে সুযোগ আমাদের থাকে তো আপাতত আমির হোসেনের জন্য আমরা এই উপহারটি পৌঁছে দিচ্ছি এখানে পুরো বিস্তারিত কাগজপত্র আছে এবং আমির হোসেনের যে আহত হওয়ার ছবি এবং বিভিন্ন হসপিটালের যে তার আহত হওয়ার ছবিগুলো বিশেষ করে দেখানোর যে আমরা দেখতে পেয়েছি যে গুলিবিদ্ধ যে ছবি এখানে তার রানের এখানে ভয়ঙ্কর ভাবে গুলিবিদ্ধ হয়েছে এগুলো সবগুলো গুলি আলাদা আলাদা গুলি অনেকগুলো গুলি হয়েছে এতগুলো গুলি একটা মানুষের উপরে করা হয়েছে বিশেষ করে রানের এখানে তো তার রক্ত নালী ছিঁড়ে গেছে এ কারণে তার এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকা মেডিকেল কলেজ অনেকগুলো হসপিটালের কাগজ আছে আসন্ন ফাউন্ডেশন থেকে আমরা এই তথ্যপত্রগুলো সাধারণত নিয়ে তারপরে কাজ করে থাকি আর যে রিক্সাটা দেওয়া হচ্ছে এটার ডিটেল এখানে আছে সিএনজি চালিত এবং দেওয়ার জন্য এক্সট্রা ব্যাটারি চার্জার তারপরে তার জন্য একটা চাকা এবং বডি বেশ মজবুত বডি সবগুলো মিলিয়ে আমরা তার হাতে হস্তান্তর করছি এ হলো তোমার তোমাকে সুস্থ পরিপূর্ণ আমরা দোয়া করি তোমার জন্য তুমি কি খুশি আসনা ফাউন্ডেশন তোমাদের তোমার জন্য এটুকু করার জন্য এরপরও যদি তোমার কোনো প্রয়োজন হয় যেহেতু তোমার বাসা এখানে পাশেই আমাদের প্রসঙ্গ তোমার আমাদের প্রতিবেশী ফাউন্ডেশনের একেবারে অফিসের কাছে যার কারণে তাকে আমরা বিশেষভাবে একটু যত্ন নেওয়ার চেষ্টা করছি এবং তার সাথে যোগাযোগ আমাদের জন্য সহজ হয়েছে আরো কোনো প্রয়োজন হলে তুমি জানবা জানবা আমাদেরকে যোগাযোগ করবা ইংশালা ঠিক আছে আর সরকার তরফ থেকে তোমার জন্য এবং অন্য যারা আছে তাদের জন্য যা যা করার সেটা তো তারা করছেন সেটাও যাতে তুমি পাও আমাদের কোন সহায়তা দরকার হলে যোগাযোগ করা দরখাস্ত করে দেওয়া সেগুলো আমরা ইনশাআল্লাহ ঠিক আছে ঠিক আছে ভাই আপনার কি নাম হাজার আলী ঠিক আছে আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন নিরাপদ রাখুন সুস্থ রাখুন আল্লাহ আমাদের সবাইকে কল্যাণ পদে রাখুন এবং ভালো পদ রাখুন আমরা দোয়া করি এবং সমস্ত কষ্ট নিবেন মানুষগুলোর কষ্ট আল্লাহ দূর করে দিন ঢাকা চট্টগ্রাম মেডিকেল কলেজ সহ বিভিন্ন জায়গায় আমি গিয়েছি হসপিটালগুলোর যে দৃশ্য অনেক দৃশ্য আছে যেগুলো আসলে দেখবার মতো না খুব ভয়ঙ্কর অনেক দৃশ্য আছে তো প্রত্যেকটা মানুষেরই কষ্ট লাঘব হোক যাদের কষ্টের বিনিময়ে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি আমরা একটি আমাদের যে কাঙ্ক্ষিত একটি দেশ এর স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্ন দেখার সুযোগ যে আমরা পেয়েছি এই জন্য আল্লাহ তাল্লাহ কাছে দোয়া করে আল্লাহালা তাদেরকে উত্তম বিনিময় দান করুন যে জাখন লাখে প্রদর্শক আমরা এখানে শেষ করছি আসসালামাইলাইকুম রহমতুল্লাহ